সকালে বাইরে এসে লাইয়া দাদা কোটে যাচ্ছে, সকালে বাইরে এসে লাইয়া যাচ্ছে, এই লাইয়া কোথায় আছে? সকালে বাইরে এসে লাইয়া দাদা কোটে যাচ্ছে, সকালে বাইরে এসে লাইয়া দাদা কোটে যাচ্ছে। বাবু এই লাইয়া কোথায় আছে? আমি খুঁজে খুঁজে থকে গেলি কোথাও পালি নাই। রোজ রোজ লাইয়া বাবা তাদের ঘরকে যাই রে, তাদের ঘরকে যাই। আমি ধারো ঘর যাই দেখি, আমি ধারো ঘর যাই দেখি, কোথাও নাই পালি। দেখলো রে দাদা, দেখলো রে বাবু, এই লায়া কোথায় আছে? সকালে বাইরে এসে লাইয়া দাদা খুঁজে যাচ্ছে, সকালে বাইরে এসে লাইয়া দাদা খুঁজে যাচ্ছে। দেখলো রে দাদা, দেখলো রে বাবু, এই লায়া কোথায় আছে? আমি কার সাথে কথা কব হেসে হেসে, এগো হেসে হেসে, আমার ভালোবাসা লাখো হয়ে আছে। আমার ভালোবাসা লাখো হয়ে আছে। আমি কার সাথে কথা কব হেসে হেসে, এগো হেসে হেসে, আমার ভালোবাসা লাখো হয়ে আছে। কার সাথে কথা কব হেসে হেসে, এগো হেসে হেসে, আমার ভালোবাসা লাখো হয়ে আছে। এগো সোনা ঝুড়ির মধ্যে মধু, পাতা সরু সরু, সোনা ঝুড়ির মধ্যে মধু, পাতা সরু সরু, যাব পাতা কুড়াতে তুমি নিয়ে যাবে ছাগল গরু, যাব পাতা কুড়াতে তুমি নিয়ে যাবে ছাগল গরু। এগো সোনা ঝুড়ির মধ্যে মধু, পাতা সরু সরু, সোনা ঝুড়ির মধ্যে মধু, পাতা সরু সরু, যাব পাতা কুড়াতে তুমি নিয়ে যাবে ছাগল গরু, যাব পাতা কুড়াতে তুমি নিয়ে যাবে ছাগল গরু। দিলা নেবে না, দিলা নেবে নে, কাহেলি পাতা গেল, দিলা নেবে না, দিলা নেবে নে, কাহেলি পাতা গেল। পলক পলক কই দেখি দেখি, পলক পলক কই দেখি দেখি, এ দিল জানা করে দিওয়ানা, এ দিল জানা করে দিওয়ানা। দিলা নেবে না, দিলা নেবে নে, কাহেলি পাতা গেল, দিলা নেবে না, দিলা নেবে নে, কাহেলি পাতা গেল। করি গাবলে দুজনিয়া ফুল, তোকে দেখাহি বিউটিফুল। করি গাবলে দুজনিয়া ফুল, তোকে দেখাহি বিউটিফুল। বড় হয়ে গেছে তুমি ফুল, বড় হয়ে গেছে তুমি ফুল।
করি না করলে দুর্জনিয়া পর বাড়িতে নাই বিউটিফুল। করি না করলে দুর্জনিয়া পর বানাইতে নাই বিউটিফুল।
এ বাবা, এ শালা আমি কোথায় এসে ঢুকলি রে বাপ? রাতে শালা এত গিলা লোক ছিল নাই, আর সকাল সকাল এত গিলা লোক কোন দিকে লালু রে বাপ? আমার তো সারা দেখছি ফিউজেই উড়ে যাবে মনে হচ্ছে। সারা রাইতে তো কোনো আমি কোনো দোষ করি নাই না দাদারা। হে বলছি, কোনো দোষ হলে বাবা ক্ষমা করে দিবে, মারামারি করিও না। তোমাদের এদিকে বড় বড় বোন আছে শালা, নাইলে সারলক ভাই এমন দিয়ে দিবে। তো যাই হোক বাবা, আসে যখন পড়েছি তখন কিছু একটা উপায় আছে। এ বাবা, এ লায়া বাবা নাকি হে? বলছি লায়া বাবা, আমি এসে পৌঁছে গেছি লায়া বাবা, কোনো চিন্তা করে না, আমি পৌঁছে গেছি। আমার ফোন নামলেন লায়া বাবা, আমার ফোন নামলেন, ফোন নাম, ফোন নাম। হ্যাঁ বলছি এ রে, এ বল্টু, বলছি গ্রামের সবাইকে আসার জন্য খবর দিয়েছি, আপনি একা আলি হেরে? লায়া বাবা, আমি আর কি করবো লায়া বাবা, এই সবাই সঙ্গেই আসতেছিলি, আর নামকগুলির ভাটিতেই শালা সবাই ঢুকে গেছে, এই জন্য আমি একাই আলি। আচ্ছা ঠিক আছে, যাও উঠে উঠে। বলছি এ রে, এ বল্টু, চ বাবু তাড়াতাড়ি পূজাটা করে দিব তো, আমার ভালো দিকে তোটা বেলা হয়ে গেল, আরো ঘর যাতে অনেক দেরি আছে। চ চ চ, পূজাটা ছাড়িয়ে দিব, চ চ বাবু চ, বস বস বস, আয় আয় বসে যা, বস। হ্যাঁ দেখি একটু শান্তি জলটা সবাইকে ঠিকঠাক দিয়ে দি বাবা, একটু শান্তি জলটা দিয়ে দি, সবাইকে একটু পবিত্র করে দি, তারপরে যা হবে হবে, দেখা যাবে। খাও। হ্যাঁ এ বাবা রে, আছে আছে আছে, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ ওম শান্তি নমো শান্তি নমো শান্তি। ওম গঙ্গে গোদাবরী পবিত্র পবিত্র বাচি। ওম শান্তি কমিটি শান্তি দর্শক শান্তি। ওম ছোট ছোট মনো ছানারা শান্তি, এই ডাগর ডাগর মনো ছানারা সবাই শান্তি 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 শান্তি। এ বাবা, এই শালা কি ডাল ঢোকা দিয়েছে রে বাবু? এই ডালটা তো আমি আগে দেখিয়েই নাই বাবা রে। ও যা বটে বটে, পেরান যায় যেখানে কোনো ব্যাপার নাই। হ যাই হোক বাবা, পূজাটা সারিয়ে দিই। হ্যাঁ ওম নমো শ্রী গণেশায় নমো নমো। ওম শ্রী গণেশায় নমো নমো। ওম শ্রী গণেশায় নমো নমো। ওম শ্রী হাতিকাটা ঠাকুরে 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 নমো নমো। ওম শ্রী গণেশায় নমো নমো। ওম শ্রী গণেশায় নমো নমো। ওম শ্রী গণেশায় নমো নমো। ওম শ্রী হাতিকাটা ঠাকুরে নমো। ওম শ্রী হাতিকাটা ঠাকুরে নমো নমো। ওম শ্রী হাতিকাটা ঠাকুরে নমো নমো। বাপরে, বাঁচলি রে মা।
কোন মতন বাঁচিয়েছি বাবা। এরে বলছো রে, এই শালা হয়ে গেছে দেখ, শালা কাপড় টাঙার মতো টাঙা নিয়েছে বা। দেখ মাথা আছে না মূল্য রে বা।
শালা দেখছি তোরে ভয়ে শালা টাকা গেছি, আরো শালা ঝোলনার মতো ঝোলাছে। এই বদমাশ কোথাকার। এ ভল্টু,
এরা কথা গেলি রে। বাবা যদি আগে জানতি যে মন্দিরে তুমি এই সব পালিয়ে যেত বা, তাহলে আগেই নাই যেতি।
এ এই বদমাশ কি বটে রে? হ্যাঁ
এখন ওইদিকে মেয়া ছেলেটা কিরকম নাগিন ডান্স করছে, টুড়ু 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 টুড়ু।
এ রে এই ভল্টু, আয় শোনেন রে, শোনাই, তাড়াতাড়ি আয়। আয় বলছি, আয় আয়, ভয় করিস না, আমি আছি, আয়।
লয়া বাবা ডর লাগছে।
তোর ভয়ের কোনো কারণ নাই, তাড়াতাড়ি আয়।
দেখো না বড় বউটা কেমন বাপ কি হয়েছে, না পাশে কুকুরে কামড়াইলেও।
এদের কিছু হয় নাই, তাড়াতাড়ি আয় বলছি, আয়।
এদিকে ধরে, এ ধরে, এ ধরে, এই পেছনে কি, এ এ কুকুর কি বলে? ও শালা বোতল বটে। আমি বলছি কি যেন পেছন দিকে কোনো বিলাই টিলাই এড়কিছে নাকি বা।
এরে তোর হোসা তো নাই, কালে তো চুয়ান ঢোকা এনেছিলি পঞ্চাশ টাকার বোকা চোদা, সকাল সকাল মারিয়ে দিয়েছে, আর এখন ভয়ে দৌড়ছে শালা। চল শালা, লায়া বাবা কি বলছে শুনিয়ে দে, চল।
আচ্ছা আচ্ছা তাহলে
এ ভল্টু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বলছি, তাড়াতাড়ি আয়।
যাচ্ছি বাবা, দাঁড়ানো বাপ তো ডরাই লাগছে।
আয় তাড়াতাড়ি আয়, বলছে না ভয় করিস না, আমি আছি তো, আয়।
যাচ্ছি যাচ্ছি, বলছি ওইটাকে একটু ঠিক করে দাও বাপ, দেখো কেমন এরকম ফোকা চাকরি হিসাবের মতন তখন।
আয় ঠিক করে দিচ্ছে, আয় রে। বড় বউটা মানসিক শোধ করতে এসেছে, এটাকে ঝোপারি বলে, ঝোপারি ছাড়া গড়বড়ে পালাচ্ছে।
ও ঝুঁকছে,
আরে তাড়াতাড়ি আয়।
আমি মনে আছে, আমি ভাবলি কেন বাপ মির্গি রোগটা ধরেছে, শালা মির্গি রোগে টানছে নাকি।
মেয়ের মির্গি কোনো কিছু লয়, এটা ঝোপার বলে ঝোপাই। আয় আমি একটু শান্তি জল দিয়ে ঠান্ডা করে দিচ্ছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, এসেছি। বাহ,
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি। হ্যাঁ এ বল্টু, বল্টু বলছে হে রে, বড় বউটা মানসিক শোধ করার জন্য একটা বড় রামপুরের ভেড়া কিনে আনিস রে, ভেড়াটা কোথায় রেখেছিস রে? হ্যাঁ
এ বাহ, শালা ভেড়াটা তো আমি এদিকে এনেছিলি।
কথা দিয়েছি, বল।
বলছি ভেড়াটা না,
হ্যাঁ
বলছি ভেড়াটা না, ওই ঝালটা মোড়ে একটা ভেড়ির পেছনে এড়িয়ে দিয়েছিল।
রাম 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 রাম, গোচালিস রে বাবু গোচালিস। বলি রে ড্রেসটা তো ভালোই দিয়েছি, আসলে একটা ভেড়া বাগাতে লাগছে। এরে এই বল্টু শোন, মানসিকা ভেড়া বটে, কোন রকম যদি দোষী হয়ে যায়, কুকুরে আরো যদি কোনো ছুঁয়ে দেই না শোনা, তোর পিঠের চাম ছুঁয়ে ঢোল চাইব, যা যা ভেড়াটা নিয়ে যা,
বাবা আনছি বাবা আনছি,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সময় নষ্ট করিস না, যা।
ঠিক আছে। কথা গেলি রে বাপ, জলদি করে আয়। পালা পালা খাবি নাকি? পালা।
আস্তে আস্তে আস্তে,
শালা ভূত আছে রে বাপ, এখন কোথাকার ভেড়া পড়ে রে, শালা বেড়ে ভূত আছে দাদা।
আয় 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 আয়, দেরি করিস না, এক্ষণে বলিটা দিলে ঘর চলে যাবো, চিন্তা করিস না, কোনো ব্যাপার নাই, যত মারছিস মান্য, এখানে বলি আস্তে আস্তে আস্তে। বাপরে শালা ভেড়াটা যে গুতাছে রে মা, এমন জায়গায় গুতানিটা দিয়েছিল অতটুকু হলে শালা আমার পরিবারটা ফাটাই নিত। হ এরে।
এরে কথা গেলি রে, তাড়াতাড়ি শালা কাটরাটা নিয়ে বিপদ করবে। কানা না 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 বাবু তাড়াতাড়ি আন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, বাবাকে ঢোকাতে লেগে। হ্যাঁ শালা ঠিক নিয়ে আসতেই হবে। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ভালো করে ধর, ভালো করে।
আমাকে একবার না হনুমান গিয়ে লাগাতে সিধা যায়, যদি কাটরাটায় না ঢুকে তারপর দেখবি।
হ্যাঁ লাগা।
না দাদা দাদা এর বেড়ে লাগিয়ে গেছে এইটাতে।
হনুমান গিয়ার কাজ হবে না, আস্তে আস্তে লোড গিয়ার দিয়ে ঢোকা। চল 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 বাবু চল।
ঠিক আছে,
এদিকে ঘোরা রে শালা, কোন দিকে দেখছি এদিকে ঘোরা। হ্যাঁ এদিকে ঠাকুর ঠাকুর ঘোরা বুঝতে পারো না ভাই। বাবা ভেড়া টানি দিয়েছে বাবা কোন রকম ভালো করে চলান দেও বাবা, যেমন কোনো কিছু হয় নাই, স্বপ্ন স্বপ্ন তেমন কোনো কিছু দেয় নেই। হাতি ঠাকুর তোমার রকম পাবেন নাই যে শালা। ঘোরা রে ঘোরা রে, কোন দিকে ঢুকছে ঘোরা রে। হ্যাঁ ভালো করে ধরে নিয়ে বাবু তাড়াতাড়ি নিয়ে না। হ্যাঁ এদিকে ঘোরা। হ্যাঁ ঠিক আছে লালাই বাবা, একটু শান্তি জল দিয়ে দাও বাবা, যেমন সব কিছু শান্তি হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ঘর শান্তি, দুয়ার শান্তি, ঠাকুর শান্তি, মায়া বাবা মাথা কপালে সেও শান্তি, ওম শান্তি। হ্যাঁ ভালো করে ভালো করে ভালো করে ধর। কি শালা গোতাবি রে, এই শালা ভেড়াটাকে ধরতে বল, শালা আমাকে ধরে রাখাচ্ছে। এই বদমাশ কোথাকার।
এ দাদা আমি একেবারে বুঝতে পারলি না যে ওটা তুই তুই বটিস না ভেড়াটা বটিস।
বল
আমি ভাবলি কি তুই এই বটিস।
ভগবান, শালা ভাগ্যে ভালো ভেড়াটাকে বলে দিলি। শালা ভেড়া ভাবে আমাকে যদি ঢোকা দিতে ঘাটটায় বন্য ভালো কত বড় সর্বনাশ হতো। হ্যাঁ
ও তো বড় ভুল করব না, লে ভেড়াটাকে ধর নিয়ে যাবো তো।
তো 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 ভালো করে ধর, তো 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 বাবু চলে চলে তো। হ্যাঁ ফুর্তি করে নিয়ে চল।
হ্যাঁ ঠিক আছে দাদা, আমি নিজে নিব।
হ্যাঁ আস্তে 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 ঘটনা না ছিল এই শালা, আস্তে আস্তে। হ্যাঁ ভালো করে ভালো করে। হ্যাঁ এই রোগীর বোতল দেখলে আমার মাথা যে ঘুরায়, আর জিনিসের টানে দিলে বলার কিছু নাই। দাদা জিনিস এগুলো পাওয়া যাচ্ছে নাই বাপ। এই যা যতটুকু হবে চোয়ানেই হবে। তবে দাদা হে, এটা যাতা চোয়ান হয়ে, এটা ঝাড়খণ্ডের এক নম্বর চোয়ান ওঠে, বুঝলেন? পিওর পাকিটা, এটা বিনা জলে খেতে পারবে, দমা মিষ্টি লাগে। হ্যাঁ, তবে দাদা হে, আমিও কম বড় মাতাল লই, ব্র্যান্ডেড মাতাল উঠে ব্র্যান্ডেড, বুঝলে না? যে তো মাল মানে আমার কাছে পৌঁছান দিব সব, কোনো ব্যাপার নাই। আমাদের ঘর গোষ্ঠী মাতাল দাদা, আমিও মাতাল, আর এই আমার বাপও মাতাল, এই শালার বেটা তার বাপও মাতাল, তার বাপের বাপও মাতাল, এই মাতাল মাতাল করে মানে তো গোষ্ঠী মানে মাতাল হয়ে যায়, কি বলবি। তবে যাই হোক, কোনো ব্যাপার নাই, যে কাজে এসেছি সেই কাজে যাই বাবা। একটু মন্দির দিকে যাই দেখি লায়া বাবা কি করছে। বলছি লায়া বাবা হে, আচ্ছা হে, দেখা নজরে বাপ আচ্ছা না নাই আছে, একটু ভালো করে হাঁক দিয়ে দেখি। না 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 না, বৃদ্ধ বুড়া লোক মনে হয় এত ধরে শুনতে পাচ্ছে নাই, একটু সামনে যায় করে একটু হাঁকটা দেখে যায়, যদি কোন রকম পূজা টুজা পাইবেন সে নারকেল কুচি টুচি পাই বাপ, পেট ভরে খাই দেব। হ দেখি আরেকবার সামনে যায় একটু হাঁকান দেখি। এই কি হলো? হ্যাঁ কি হলো? এমন কেনাটার মার মারবো না, দেখবি এখন। হ্যাঁ পালা ঢেকে দিব। হ্যাঁ ভাই, কি হলো? এই শালা ভূমিকম্প হয়ে গেল রকম, একেবারে হরাস করে এসে ঢাকা দিয়ে দিল, একেবারে শালা গোটাতে শুরু। বাবা হে, এই মাছটার কি যে নাম দিব, এই মাছটার নাম দিয়া যাবে কম্বল ঢাকা মাছ। হ্যাঁ ঠিক আছে। এরে তারা সালারা ঘর যাতে দে সালারা, তোরাকে একা একা ঠেকাই ঘরে বাড়ি করবো, একটুকু সালা ভেড়া মাংস দিব নাই আর মদও দিব নাই। হ্যাঁ যাই হোক, বলছি লায়া বাবা তোমার ছুটি বেড়া মাথাটা নিয়ে করে তুমি যাও, তাড়াতাড়ি একটু রান্না বান্নাটা রেডি করবে, আমি দু গ্লাস চুয়ান নিয়ে চলে যাবো। যাও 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 না বাবা, দেরি করে না, যাও। হ্যাঁ যাও। এ বাবা, শালা মন্দির ভিতরে কি যেমন একটা তরপকে এরকম ঝপুক ঝপুক জ্বলছে রে বা, এগুলো আরো কি বটে রে বাবা, কোথালে এলো? আমার তো পুরা সন্দেহ লাগিয়ে গেছে। যাই হোক বাবা, এই হাতি খেলা ঠাকুরের মন্দিরে আসে যদি কোন রকমে মাতালের একটা বহু জুটে যাই বা, তবে লক্ষ্য লাভ। একবার টেরাই করে দেখো যা হবে খবর। যদি মার খাই তো মারই খাবো, গরম ভাতেই খাবো নাই, যা হবে খবর দেখা পাবে। বলছে এগো এ মনতানারা, এই শালা কি নাম বটে রে বাপ? এগো তোকে কি নাম বটে একটু বলে দাও, কি নাম বলে ডাকবো বাবা? যদি কোন রকম সেটিং হয়ে যায় তো ভালোই বটে। বলছি
রে বেড়ি ঢালা লে রে বেড়ি ঢালা ফুল নাই কে আমার।
বাপরে,
এই মাতাল, এরে মাতাল রে, তুই শালা মেয়ে ছেলে গুলাকে মন্দির ভিতরে বিড়ি দিচ্ছি, তুই জানিস না মেয়ে ছেলেকে গোলাপ ফুল দিতে হয়, তুই শালা এনে করে বিড়ি দিচ্ছিস।
এই আমার ছেলে যেটা আছে আমি সেইটাই দিব না বল। এখন শালা এই বন বলে কোথায় গোলাপ ফুল বাবা, বন ভালো।
অত গোলাপ ফুল নাই তো কুটুস ফুল হলো আনবি যে আমাকে একবার নামটা সুধান দেয়।
আমার এখানে কেন পাকা আছে নিবি নাকি?
অত আমি খাবো না,
পরে দিব আর তোকে পরে রোগ।
অত তুই সাইড দিকে দাঁড়া, আমাকে একটু সুধান দে।
দাদা
तुझे देखा तो ये जाना सनम।
ও বাপ, এই শালা নিজের গঠনটা দেখেছি, একটা শালা দাঁত গিলা দেওয়া সেই পচে সিরাই আছে। আসল আমি আবার ঠেনে যায় হয়ে বলছে তো যে দেখা তো এ জানা সানা মারে মারে তো জানা সানা নাই।
এই শালা ডিস্টার্ব করিস না, বুঝলি না? বহুত কষ্ট মষ্ট করে মেয়ে ছেলেটা আমাকে ভালিয়েছে, একটু আমাকে চেষ্টা করতে তো বুঝলি না, কোনো মতন যদি বিয়ে ঘরটা চিকে যায় তো আসছে বছর এই হরি, এই আমি বলে দিচ্ছি হাতিখেদা মন্দিরে আরামসে আমি আমার ছানাকে নিয়ে করে আসবো আরামসে।
যা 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 তাড়াতাড়ি যা, সময় নষ্ট করিস না, শালা দেখবে না হয়ে গেল, যা।
ঠিক আছে। तुझे देखा तो ये जाना सनम,
বাহ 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 বাহ,
प्यार होता है दीवाना सनम।
ওহো
जीता था जिसके लिए
ওয়াও ওয়াও ওয়াও,
বারে বারে মাতার রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এ মাতাল শুনিলে তুই ডিস্টার্ব করিস না বাবু, বিড়িটা ধরাচ্ছি, বসে যা, বসে বিড়িটা টানতে থাক, আমি গল্প সল্প করে আসছি, আর নাইলে শালা কাঁদে কাঁদে ঘর যাবি, যা।
হ্যাঁ তো ঠিক আছে।
বসে থাক যা। এই মজা বলছি কোথাকার বসি গো, তোকে বাংলা ভাষা জানিস না না জানিস বাবা, নাইলে শালা এগুলা যদি হারাই হয়েছিল তো ঘর যেতে পারবি না, প্লাস্টিক করে করে ঘর যেতে হবে, বুঝলিস না? কোন হলো বল রে বাচ্চা, কোন হলো বল যদি আমাকে নাই পছন্দ লাগছে তো মাতালের সঙ্গে যাই বিয়েটা করবি যে, আমি মানা নাই করিব। ও বাবা, এরা কোনো বলবে নাই, কোনো শুনবে নাই, এক নম্বর মানে এক নম্বরে চলবে না, একেবারে পাঁচ নম্বরে ঢোকাতে হবে, মানে বুঝতে পারছি আমি এমন পুরুলিয়ার গান ধরিব না ডিজে বালা। যদি সেরকম সেটিং হয়ে যায় তো ভালো গল্প বটেই, আর নাইলে তোরা যা আসিস থাক বাবা, আমি নিজের রাস্তায় চলিব। হ
অত তাহলে পুরুলিয়া গানটাই ধর একটা ভালো করে।
এই ভরবালি, এই ভরবালি লাল গোলাপি, এ নাম কি বল? তুই হলি টুকটুকে ফুল, আমি রে ভমর গো। তুই হলি টুকটুকে ফুল, আমি রে ভমর। এই ভরবালি লাল গোলাপি, নাম কি বল? তুই হলি টুকটুকে ফুল, আমি রে ভমর গো। বারে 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 সারা ডিজে গানা রে, সারা ডিজে নাচ করতে করতে প্যান্টটা খোলায় পড়ে গেল। ভগবান হরি শালা এত লোকের পাশে শালা প্যান্টটা ডাউন হয়ে গেল রে বা। আর ইয়ে আরো শালা কি হলো রে বা, ই এত তো শালা গোটা একদম চিচিং ভা। বলছি রে এ বাবু, বলছে তুই নাই দেখিস না,
কি বল রে,
তুই নাই দেখিস না রে
কি বল তুই বল ভালো করে।
শালা, নিচ দিকে ভালো দেখ তোর প্যান্টটা পড়ে গেছে।
কি বল শালা, আমি যে ডান্স দেখে মাটি যাইছি বল দেখি।
দাদা হে, এই ডোর কোম্পানি আর বিড়ি কোম্পানি যে ডিস্টার্ব মারছে না দাদা, লেভেলটা বড় পাগড়া দিয়ে দিচ্ছে, আর শালা ভিতরে ভিতরে ভুজ মাল। তো কোনো ব্যাপার নেই, মন গাড়ি মারিব না, একেবারে শালা ঘরে যায় বসে না কাটলে না যেমন ছেড়ে। ও তো যাই হোক, হ্যাঁ আহ ঠিক আছে, কোনো ব্যাপার নাই, আর কিছু হবে নাই, এরপর ঝাড়িয়ে দিব এখন, কোনো ব্যাপার নাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে তুই যে একলা ধনী,
আরে
আরে আমিও একলা লই, আমিও একলা।
একা নাই, আমার সঙ্গে আমার বহিন আছে।
ভালোই বটে, একেবারে তো ওই লোককে নিয়ে যাব। আরে তুই যে একলা ধনী,
বারে বারে বাপরে,
আরে আমিও একলা লই, আমিও একলা। আরে ব্যাপারটা হচ্ছে নেবুর সঙ্গে
কি
আমার কলাকে বদলালো, কলাকে বদলা।
ওহো
এ ফুল বালি ও তুই নেবু বালি, আর আমি কলা বালা।
আর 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 বারে বারে।
ধনে তুই কুয়ারি, ওই আমি কুয়ারা ছেলে। ও তোর নেবু কোটা দিয়ে করছে, আমার কলা কোটা দিয়ে করছে। ও তোর নেবু কোটা দিয়ে করছে, আমার গলা কোটা দিয়ে করছে। এই নেবুর সঙ্গে কলা বদলা, এই নেবুর সঙ্গে আমি কলা বালা, তুই কুয়ারি, তোমার ছেলে। কলা কটা দিয়ে আমি নেবুর সঙ্গে কলা বদলাম, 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 আমি নেবুর সঙ্গে কলা বদলাম।